শুভ সকাল বন্ধুরা, আমরা রওনা হয়েছিলাম মহালয়া উপলক্ষে মুকুন্দপুর ঘাট অর্থাৎ পায়রাডাঙ্গা পুণ্য স্নানে। আমরা ভোর 4টের সময় বেরিয়েছিলাম মোটর সাইকেলে এবং সেখানে সুন্দরভাবে পৌঁছে গেছি। এবার আমরা পুণ্য স্নানের জন্য, পুণ্য স্নানও হয়ে গেছে আমাদের, আমরা আর কি সেখানে যাচ্ছি এবং আপনাদেরকে লাইভে আমরা নিয়ে এসেছি, লাইভও দেখাচ্ছি। দেখুন কত লোকের সমাগম, অনেক লোক হয়েছিল, অনেক লোক হয়েছিল, দেখতেই পাচ্ছ প্রচণ্ড ভিড়। দেখো আমি সবাইকে লাইভে নিয়ে আসছি। আমরা পুণ্য স্নান করে দাঁড়িয়ে রয়েছি। আমরা গেছিলাম সবাই একসাথে এবং ওখান থেকে এবার বাড়ির দিকে রওনা হব।